এই কিন্তু ক্যামেরা দেখলে খুব ভয় পায়, বুঝতে পারছেন সম্মানিত দর্শক? এই লোকটা খুব ভয় পায় ক্যামেরা দেখলে, দেখেন আসলে মনে করেন যে লজ্জা পায়।
জানালা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ চলে আসলাম লাইভে সকালবেলা ভাটার বাজার থেকে। আসলে দেখুন শীতের সময় কিন্তু চলে যাচ্ছে মোটামুটি, এখন কিন্তু প্রায় শীত করছে না সম্মানিত দর্শক। আর মেন কথা হচ্ছে আমি চলে আসছি ফজর আজানের সময়, এবং কি আমার সাথে চলে আসছে আমার বড় ভাই, এই যে আজিজ ভাই। সে কিন্তু একটু মোবাইল দেখলে লজ্জা পায়, তারপরে দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, সে সে কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। দেখে কসমের লোক তো আসলে এই অন্য ধরনের লোক। দেখুন সকালবেলা কেউ নেই, শুধু আমি একা এই বগর বগর করতেছি। সম্মানিত দর্শক, আমি আপনাদের আসলে সকালবেলার একটু অবস্থাতে দেখানোর চেষ্টা করছি। আরেকটা কথা হঠাৎ করে মনে পড়ে গেল যে আসলে আমরা যখন জাতি তোলার যখন জাতি দেখি তখন আমরা জাতি দেখলে ডাক দিই সরিষাবাড়ী শস্য, এবার করে আমরা জাতি তোলার এই করি। সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।